ইউরোপের শ্রেষ্ঠত্বের মুকুট উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ এনে দিবেন এমন প্রতিশ্রুতি দিয়েই প্যারিস স্যান্ট জার্মেইনে পা রেখেছিলেন নেইমার জুনিয়র। বার্সেলোনাতে আলো ছড়ানো ব্রাজিলিয়ান সুপারস্টারকে দল বদলের বাজারে বিশ্ব রেকর্ড করে দলে ভিড়িয়েছিল পিএসজি। কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ তো জিততে পারেনি দলটি। উল্টো নানা কারণে বিভিন্ন সময় ফুটবল বিশ্বে প্রশ্নবিদ্ধ হয়েছে তারা। গত দুই মৌসুম থেকে নেইমার জুনিয়রকে পিএসজি ছেড়ে দিবে বলে গণমাধ্যমে খবর বেরিয়ে আসছিল। ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের পারফরমেন্সের উপর খুব বেশি সন্তুষ্ট নয় প্যারিসের ক্লাবটি। গণমাধ্যমের শিরোনাম এমন হলেও নেইমার জুনিয়রের সঙ্গে চুক্তি নবায়ন করেছিল পিএসজি। সেই চুক্তির একটি শর্ত কার্যকর থাকায় শেষ পর্যন্ত নেইমারের বর্তমান চুক্তির মেয়াদ দাঁড়িয়েছে 2027 সাল পর্যন্ত। সম্প্রতি সময়ে নেইমার জুনিয়রের দলবদল নিয়ে আবারও বিভিন্ন খবর বেরিয়ে আসছে ইউরোপিয়ান গণমাধ্যমে। জানা গেছে, আগামী গ্রীষ্মকালীন দলবদলে নেইমার জুনিয়রকে বিক্রি করে দিবে পিএসজি। লক্ষ্য কিলিয়ান এমবাপ্পেকে ধরে রাখা। ফরাসি ফরওয়ার্ড নাকি প্যারিস স্যান্ট জার্মেইনকে আগেই জানিয়ে রেখেছেন, গ্রীষ্মকালীন দল বদলে তার চুক্তি নবায়ন করাতে হলে নেইমার জুনিয়রকে বিক্রি করে দিতে হবে তাদের। এর মাঝে সবশেষ মোনাকোর বিপক্ষে পিএসজির 3-1 গোলের হার নতুন করে নেইমার জুনিয়রের পারফরম্যান্সকে প্রশ্নবিদ্ধ করেছে। পিএসজির স্পোর্টিং ডিরেক্টর লুইস কাম্পোস নেইমারকে নিয়ে এমনই এক উদ্ভট মন্তব্য করেছে যা বিরক্ত করেছে নেইমারকেও। এই হারের জন্য পুরো দায় ব্রাজিলিয়ান তারকার কাঁধে সরাসরি দিয়েছেন পিএসজির স্পোর্টিং ডিরেক্টর কাম্পোস। অথচ পুরো ম্যাচ জুড়ে একাই লড়াই করেছিলেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। দলের গুরুত্বপূর্ণ সদস্যদের ছাড়া মাঠে নেমে পরাজয়ের তেতো স্বাদ পেয়েছে পিএসজি। সেই হারের পর ব্রাজিলিয়ান তারকার ধারাবাহিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন লুইস কাম্পোস। আর এবার জানা গেল, গ্রীষ্মকালীন দল বদলে নাকি নেইমারকে ছেড়ে দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে প্যারিসিয়ানরা।